আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম Tanisha boutique YouTube channel থেকে। এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে রাখবেন, ভিডিওটা লাইক করে দিবেন। যে আপুরা ভাইরা পেজে দেখতেছেন তারা ভিডিওটা লাইক করে দিবেন। আজকে আপনাদের জন্য আমরা জর্জেট কাপড়ের মধ্যে টু পিস নিয়ে আসছি। চমৎকার কিছু টু পিস আপনারা দেখতে পাচ্ছেন। এই সুন্দর ড্রেসটা দেখেন, তিনটা কালার থাকতেছে, সাথে সালোয়ার থাকতেছে টু পিসের মধ্যে। চমৎকার ড্রেস দেখেন, তো কাছ থেকে দেখেন, এটা কাছ থেকে দেখাচ্ছি কারচুপি কাজের মধ্যে, সম্পূর্ণ হাতের কাজের মধ্যে এই সুন্দর ড্রেসটা থাকতেছে। কাপড়টা কিন্তু জর্জেট ফ্যাব্রিক, জর্জেট কাপড়ের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। জর্জেট কাপড় দিয়ে টু পিসের মধ্যে আপনার ড্রেসটা পেয়ে যাচ্ছেন, সাথে থাকতেছে সালোয়ার। জর্জেট কাপড়, কাপড়টা ভালো মানের কাপড়। এই দেখেন সালোয়ারটাও খুব সুন্দর, ফ্রি সাইজের একটা সালোয়ার আপনারা পেয়ে যাচ্ছেন। চমৎকার ড্রেস, সাথে এলাস্টিক সিস্টেম দেওয়া থাকতেছে। চমৎকার ড্রেসটা তিনটা কালার থাকতেছে, তিনটা কালারে আমরা আপনার জন্য দিয়ে দিব। এই দেখেন খুবই সুন্দর একটা ফিরোজা কালার, সি গ্রিন কালার বলতে পারেন আপনারা। খুব সুন্দর করে নিখুঁত করে কাজ করা, হাতারাও সুন্দর করে ডিজাইন করা থাকতেছে। চমৎকার ড্রেস, সালোয়ারটাও সুন্দর করে রেডি করা থাকতেছে। তিনটা কালার, তিনটা কালার আপনারা দেখতে পাবেন। চমৎকার তিনটা কালার, সুন্দর এই ড্রেসটা কিন্তু স্ট্যান্ডার্ড সাইজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। চমৎকার দেখেন তিনটা কালার টু পিসের মধ্যে, জর্জেট কাপড় দিয়ে টু পিসের মধ্যে সালোয়ার থাকতেছে রেডি করা। দেখেন রেডি সালোয়ার, খুবই সুন্দর করে আপনার ডিজাইন করা থাকতেছে, রেডি সালোয়ার কলি দেওয়া থাকতেছে। চমৎকার এই টু পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকা দিয়ে। 1050 টাকা আমাদের চ্যানেল থেকে আপনারা নিলে 1050 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। যাদেরই ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমরা চলে যাচ্ছি পরের কালেকশনে। এখন আপনারা যেগুলো দেখতে পারবেন এই ড্রেসগুলো খুবই আপডেট। এই দেখেন খুবই সুন্দর একটা ফতুয়ার মাঝে, একটু কাছ থেকে দেখা দিচ্ছি। এটার মূল আকর্ষণ হলো হাতাটা। দেখেন কত সুন্দর করে ডিজাইন করা হাতাটা, দেখছেন কত সুন্দর করে ডিজাইন করা হাতাটা, জর্জেট কাপড় দিয়ে কত সুন্দর করে ডিজাইন করা। এবং এটার স্যালোয়ারটাও থাকতেছে ডিজাইন করা, এটা ব্যাক সাইডটাও সুন্দর করে ডিজাইন করা থাকতেছে। দেখেন খুবই সুন্দর, এই যে গলা সুন্দর করে ডিজাইন করা জর্জেট কাপড় দিয়ে, জর্জেট কাপড় দিয়ে সুন্দর করে ডিজাইন করা থাকতেছে। এটা দুইটা কালার থাকতেছে ভিউয়ার্স। আরেকটা কালার যে ড্যামিতে পরানো থাকতেছে, পুতুলে পরানো থাকতেছে। দেখেন চমৎকার ড্রেস, খুবই সুন্দর ড্রেস। এই সুন্দর ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 850 টাকা, মাত্র 850। যাদের ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। চলে যাচ্ছে পরের কালেকশনে। এখন যেটা দেখতে পাচ্ছেন দেখেন এটা কালার থাকবে চারটা, এটাও টু পিসের মাঝে, কাছ থেকে দেখা দিচ্ছি, কালার থাকবে চারটা টু পিসের মাঝে। দেখেন সুন্দর করে এখানে বাটন সিস্টেম থাকতেছে। হাতারা দেখেন, হাতারা সুন্দর করে ডিজাইন করা থাকতেছে। এটা স্যালোয়ারটাও কিন্তু আপনারা রেডি করা পাচ্ছেন, স্যালোয়ারটা রেডি করা পাচ্ছেন। এটা কালার থাকতেছে চারটা। আরেকটা কালার কিন্তু আপনারা ডলে দেখতে পাচ্ছেন, পুতুলে থাকতেছে। চারটা কালারে আপনার জন্য আমরা দিয়ে দিতে পারি। দেখেন প্রত্যেকটা কালারই সুন্দর বিয়ার, এই যে প্রত্যেকটা কালারই সুন্দর, চমৎকার, প্রত্যেকটা কালারই সুন্দর, কালার কম্বিনেশন জর্জেট কাপড় দিয়ে। এই সুন্দর ড্রেসটা আপনারা অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 850 টাকা, মাত্র 850 টাকা। যাদেরই ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমরা চলে যাচ্ছি পরের কালেকশনে।
এখন যেটা দেখাবো এটা কালার থাকতেছে তিনটা কালার ভিউয়ার্স। এই দেখেন কটনের মাঝে, অনেকেই বলছেন যে কটনের মাঝে টু পিস নিয়ে আসেন, খুবই সুন্দর। এই দেখেন কটনের মাঝে হাতারাও কাজ করা, দেখেন এখানে সুন্দর করে কাজ করা থাকতেছে। দেখেন ভিনসেট ডিজাইন স্টাইলে কাজ করা থাকতেছে, চমৎকার করে। কালার থাকতেছে তিনটা, সাথে সালোয়ার রেডি করা থাকতেছে। তিনটা কালারে আপনাদের জন্য দিয়ে দিব। সুন্দর এই টু পিসটা আপনারা পেয়ে যাচ্ছেন 950 টাকা, মাত্র 950 টাকা অফার রেট। তিনটা কালার, তিনটা কালারে আপনাদের জন্য আমরা দিয়ে দিব। চমৎকার, একটু কাছ থেকে দেখাচ্ছি, সামনে থেকে দেখলে আপনারা বুঝতে পারবেন। তিনটা কালার দেখেন, তিনটা কালারই সুন্দর, মাত্র 950 টাকা। যাদেরই ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। চলে যাচ্ছি পরের কালেকশনে। এখন যেটা দেখাবো এটা কালার থাকতেছে দুইটা কালারের মধ্যে, একটু কাছ থেকে দেখাচ্ছি। এটাও কটনের মাঝে, কাছ থেকে কাজগুলো দেখাচ্ছি, নাহলে এইভাবে বোঝা যায় না। এমব্রয়ডারি করা থাকতেছে, সাথে হাতাটাও এমব্রয়ডারি করা থাকবে। দেখেন কটনের মাঝে হাতাটাও এমব্রয়ডারি করা, এটা জামার নিচে প্যানেলও এমব্রয়ডারি করা এবং সালোয়ারটা ভিউয়ার্স দেখেন সালোয়ারটাও সুন্দর করে দেখেন রেডি করা থাকতেছে। সালোয়ারটাও আপনারা কাজ করা পেয়ে যাচ্ছেন। দুইটা কালার থাকতেছে, দুইটা কালার থাকতেছে, চমৎকার ড্রেস, দুইটা কালার, দুইটা কালার আপনাদের জন্য আমরা দিয়ে দিব। আরও একটা কালার থাকতেছে, এই যে এই সুন্দর কালারটা আপনাদের জন্য আমরা একটু খুলে দেখাচ্ছি। দেখেন প্রত্যেকটা কালারই সুন্দর। দেখেন এই যে এটা হলো ক্রিম কালারের মধ্যে, একটু কাছ থেকে দেখেন খুবই সুন্দর কাজ করা থাকতেছে ক্রিম কালারের মধ্যে, হাতায় কাজ, জামার নিচের প্যানেলটাও কাজ। দেখেন এখানে প্যানেলটা সুন্দর করে কাজ করা থাকতেছে নিখুঁত করে, এবং স্যালোয়ারটা আমরা দেখিয়ে দিচ্ছি খুব সুন্দর স্টেপ কাজের মধ্যে। এই যে দেখেন পাজামাটা, পাজামাটা একটু দেখেন কাছ থেকে, এই যে পাজামাটা কাজ করা পাচ্ছেন, দেখেন সুন্দর করে পাজামাটা কাজ করা থাকতেছে এবং ফ্রি সাইজের মাঝে সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 950 টাকা অফার রেট, মাত্র 950 টাকা। যাদের ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। ভিডিওটা আমরা এখানে সমাপ্তি করে দিচ্ছি। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা এটা হলো Tanisa Boutiques. সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।